আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানুল মুবারকের রোজাকে আমি ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা মনে করতে পারো এই রমজানুল মুবারকের রোজা আমি শুধু তোমাদের উপরে ফরজ করে দিয়েছি তা না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমার আল্লাহ বলেন তোমাদের পূর্ববর্তী এই দুনিয়াতে যারা ছিল, এই দুনিয়া থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, তাদের উপরেও আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছিলাম। সেই ধারাবাহিকতায় তোমাদের উপরেও আমি রমজানের রোজাকে ফরজ করেছি। তার একটা কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে রমজানুল মুবারকের রোজা রাখার মাধ্যমে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। মুত্তাকি হওয়ার সহজ উপায় হলো রোজা রাখা। রোজা রাখার মাধ্যমে মানুষ সহজে তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে পারে। এটা সরাসরি আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন, আমি কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রমাদানুল মুবারকের রোজা তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরেও ফরজ করেছিলাম, সেই ধারাবাহিকতায় তোমাদের উপরেও ফরজ করেছি, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো। হাজিরিন কেরাম, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে যত মানুষ পাঠাইছেন সকল মানুষের জন্য আল্লাহ তাআলা মুত্তাকি হওয়ার সহজ পদ্ধতি দিয়েছেন। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনার জন্য মুত্তাকি হওয়া অবশ্যই দরকার, তাকওয়া আপনার জন্য অবলম্বন করা দরকার। এখন বলতে পারেন, হুজুর তাকওয়া আমি কিভাবে অর্জন করব? একটা কথা শোনেন, কোরআনে কারীমে আমার রব মুত্তাকিনদের ব্যাপারে অগণিত আয়াতে আল্লাহ তাআলা বয়ান করেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম। আরেক আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার। আল্লাহ বলেন একাধিক আয়াতে, মুত্তাকি যারা হবে ওই মুত্তাকিনদের ব্যাপারে আমার রব বলেছেন, মুত্তাকিনদেরকে এমন জান্নাতে আল্লাহ দান করবেন, এমন জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদেরকে আল্লাহ রাখবেন, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত আছে, এমন নহরওয়ালা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে রাখবেন। এই জন্য হাজিরিনে কেরাম, আমাদের সবাইকে মুত্তাকি হওয়া লাগবে।